বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে রামাদান মুবারক জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। আমি আসাদুল্লাহ ফকির। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। বিশ্বে এমন কিছু জায়গা আছে যেগুলো রহস্যময় বলা হয়, তবে বারমুডা ট্রায়াঙ্গেল সম্ভবত সবচেয়ে বেশি আলোচিত। এটি আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল, যেখানে বহু জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে। বিজ্ঞানীরা বহু গবেষণা করলেও এই স্থানের অদ্ভুত ঘটনার সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। বারমুডা ট্রায়াঙ্গেল কোথায়? বারমুডা ট্রায়াঙ্গেল তিনটি স্থানের মধ্যে বিস্তৃত। এক, মায়ামি, ফ্লোরিডা যুক্তরাষ্ট্র। দুই, বারমুডা দ্বীপপুঞ্জ। তিন, পুয়ের্তো রিকো। এই তিনটি স্থানকে রেখা দিয়ে সংযুক্ত করলে এটি ত্রিভুজ আকৃতির একটি অঞ্চল তৈরি করে, যেটি প্রায় পাঁচ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। কেন এটি রহস্যজনক? বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে বড় রহস্য হলো এখানে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে গেছে, যেগুলোর বেশিরভাগেরই কোনো সন্ধান পাওয়া যায়নি। কিছু বিখ্যাত নিখোঁজ ঘটনা হলো, এক নম্বর, ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি মার্কিন বিমান প্রশিক্ষণের জন্য উড়েছিল, কিন্তু কিছুক্ষণ পরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আশ্চর্যের বিষয়, তাদের সন্ধানে পাঠানো উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। ইউএসএস সাইক্লোপস। উনিশশো আঠারো সালে মার্কিন নৌবাহিনীর জাহাজ ইউএসএস সাইক্লোপস তিনশো ছয় জন নাবিকসহ বারমুডা ট্রায়াঙ্গেলে অদৃশ্য হয়ে যায়। তিন নম্বর, মারিনার বিমান। উনিশশো আটচল্লিশ সালে একটি যাত্রীবাহী বিমান স্টার টাইগার এবং উনিশশো উনপঞ্চাশ সালে স্টার এরিল এই অঞ্চলে নিখোঁজ হয়। বৈজ্ঞানিক ব্যাখ্যা। অনেকে মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনার পিছনে কিছু বৈজ্ঞানিক কারণ থাকতে পারে। নাম্বার ওয়ান, চুম্বকীয় বিভ্রাট। বারমুডা অঞ্চলে কম্পাসের চুম্বকীয় দিক বিভ্রান্ত হতে পারে, ফলে জাহাজ বা বিমান ভুল পথে চলে যায়। Number two, methane gas. সমুদ্রের তলদেশ থেকে মিথেন গ্যাস নির্গত হলে পানির ঘনত্ব কমে যায়, যা জাহাজ নিমজ্জিত হওয়ার কারণ হতে পারে।
নাম্বার থ্রি, বিষুবীয় ঝড়। এই অঞ্চলে ঘন ঘন শক্তিশালী ঘূর্ণিঝড় হয়, যা জাহাজ ও বিমান ধ্বংস হতে পারে। নাম্বার ফোর, বিশাল ঢেউ। সামুদ্রিক গবেষণায় দেখা গেছে এই এলাকায় একশো ফুট পর্যন্ত বিশাল ঢেউ তৈরি হতে পারে, যা জাহাজ নিমজ্জিত করতে সক্ষম। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি উন্মোচন হয়েছে? অনেক বিজ্ঞানী মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনা অতি প্রাকৃতিক কিছু নয়, বরং প্রকৃতিগত কারণেই এসব ঘটনা ঘটে। তবে এখনও কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি যে কেন এখানে এত বেশি যানবাহন হারিয়ে যায়। শেষ কথা, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বহু রহস্য, গল্প ও কল্পনা রয়েছে। তবে আধুনিক গবেষণা অনুযায়ী এটি অতি প্রাকৃতিক কোনো জায়গা নয়, বরং একাধিক প্রাকৃতিক ও বৈজ্ঞানিক কারণের জন্য এখানে দুর্ঘটনার হার বেশি। তারপরও এটি আজও মানুষের কৌতূহলের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে আছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার এই Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।